আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ করেই মন চাইলো ফলি মাছের কোপ্তা খাই, এর জন্য আমার ভাবি একটা ফলি মাছ বের করে নিল। যেহেতু আমরা দুইজন খাবো, এর জন্য একটা মাছই আমাদের জন্য এনাফ। তাই মাছের মাথার অংশটুকু বাদ দিয়ে পাটা পুতো দিয়ে থেতলিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু মাথার অংশটুকু কাটার অংশ, এর জন্য ওটা প্রয়োজন নেই, তাই ওইটা নেওয়া হয়নি। থেতলানোর পর মাছের ভিতরে যে লম্বা কাটার অংশটা থাকে ওটা ফেলে দেওয়া হয়েছে। এই থেতলানো অংশগুলোর সাথে সবগুলো মশলা উপকরণ দিয়ে নেওয়া হবে। এবার মশলার উপকরণের মধ্যে ছিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার আব্বুর এই ফলি মাছের কোপ্তাটা খুবই পছন্দের ছিল। আমার আব্বুর মৃত্যুর প্রায় এক সপ্তাহ আগে এই ফলি মাছের কোপ্তা করে খাওয়ানো হয়েছিল। বলছিল যে হ্যাঁ, এমন কিছুদিন পর পরই করবা, এটা খেতে খুবই মজা। আব্বুর কথা মনে পড়ে গেল এই ফলি মাছের কোপ্তাটা করতে গিয়ে। এই কোপ্তাটা গরম গরম খেতে খুবই মজা। অ্যাকচুয়ালি এই কোপ্তা না, যে কোনো কোপ্তাই গরম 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 ভাতের সাথে খেতে খুবই টেস্ট। অনেকেই আবার মাছের উপরের চামড়াটার ভেতরে এই মিক্সড করা কোপ্তাগুলো দিয়ে চাক চাক করে কেটে ভেজে নেয়। ওইভাবেও করে, আবার এইভাবেও করে। ওইভাবে একদিন আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গিয়েছে আমার ফলি মাছের কোপ্তা। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।